हूँ। तो उसी पार्टी का, যে পার্টিকে, যে সরকারকে বর্তমান সময়ে বিশ্বের সবচাইতে বড় লিডার, যিনি নিজেকে ছোটা সা কার্যকর্তা হুঁ বলে, সে জায়গায় আমরা কেউ রাজা, কেউ মহারাজা, কেউ আমরা এই, কেউ আর সেই, এউকে না হলে চলে, এসব জায়গা থেকে আমার মনে হয় এর থেকে বেশি বড় লেসন আমাদের জন্য কিচ্ছু হতে পারে না। আর আমরা যখন প্রধানমন্ত্রীজির সঙ্গে কথা শুনি, ওনার বৈঠকে আমরা অ্যাটেন্ড করি, তখন সবসময় শুনি অমিত ভাই শাহ বলেন যে আমরা যাতে কেউ মনে না করি যে আমরার জন্যই পার্টি, আমরার জন্যই সরকার, দু চার পিঁড়ি, দু চার জেনারেশন তাদের জীবনের সমস্ত কিছু উৎসর্গ করার ফলশ্রুতি আজকের এই সরকার। তো সেই আমাদের আজকের এমন সময় আমরা স্থাপনা দিবস আমরা উদযাপন করছি, যখন আমাদের সামনে একটা লক্ষ্য স্থির রয়েছে, আব কি বার 400 পার এবং আমাদের 370। তো সেই লক্ষ্যে আমাদের রাজ্যের দুটা লোকসভা রয়েছে এবং আমাদের 3000-এর উপরে আমাদের বুথ রয়েছে, 3350 বুথ আমাদের রয়েছে। আমাদের সবার দায়িত্ব থাকবে মেরা বুথ সবচেয়ে মজবুত, এবং আমরা বুথের মধ্যে প্রত্যেকটা জায়গায় বুথের মধ্যে কার্যকর্তা আমাদের রয়েছে, আরও বেশি তাদেরকে উৎসাহিত করে, উজ্জীবিত করে গত 10 বছরে দেশের প্রধানমন্ত্রী যে আমাদের জন্য কি কি কাজ করছেন এবং আগামী 5 বছর, দেখুন 10 বছরে আমাদের কাছে একটা রিপোর্ট কার্ড রয়েছে। আমার মনে হয় না।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.